আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আমি আজকে শুটকি লাভারদের জন্য নিয়ে আসছি বোনা শুটকি। এটা আমাদের এক রীতাপা আছে, ইটালিতে থাকে। আমি রীতাপার বাসায় খেয়েছি কয়েকবার। রান্না যখন করেছি দেখিওছি, কারণ এটা আমাদের এলাকার একটা রান্না, সেজন্য খুব কষ্ট করে শিখতে হয়নি। আমরা একই এলাকার, আপা আর আমি। আমি এখানে ছুরি শুটকিগুলো নিয়েছি, আগে ভালো মতো কয়েকবার ধুয়ে তারপরে এটাকে সিদ্ধ করে নিলাম, যাতে করে কাঁটাটা আলাদা করে যায়। আপনারা চাইলে ছোটো ছোটো টুকরা করেও কিন্তু বোনাটা করে নিতে পারেন, কারণ এই মাছে খুব একটা কাঁটা থাকে না, আর মধ্যে একটা কাঁটা থাকে। তারপরে আমি কাটার ঝামেলায় থাকতে চাই না, সেজন্য আর অল্প সময় রান্না করতে চাই। এই যে কাঁটাটা দেখে আমি উপরে যে মাছের যে একটা চামড়া থাকে সাদা ছুরি শুটকির, আমি সেটাও ফেলে দিলাম, কারণ শুটকিটা চিটাগং থেকে আনা, আমার ভাগ্নে আমাকে এনে দিয়েছে। তো আমার যে কয়টা শুটকি পছন্দ তার মধ্যে ছুরি শুটকি, লইটা শুটকি, আর হলো সুরমা মাছের শুটকি, রূপচাঁদা মাছের শুটকি, চারটা শুটকি আমার খুব পছন্দ। অন্য কোনো শুটকি আমার খুব একটা ভালো লাগে না। আমি যে কাঁটাগুলো বেছে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করে কেচে দিয়ে টুকরা করেও নিতে পারেন, কাঁটাটা ফেলতে হবে কিছু না। আমি এভাবে করি আর কি, রীতাপাও দেখলাম এভাবেই করে। তো আপার রান্না অনেক মজা, বিশেষ করে উনি যে কিছু ভেজিটেবল রান্না করে বাঙালি স্টাইলে, যেমন পাঁচমিশালি সবজিগুলো, সেগুলো সেরকম মজা। আমি খুব মিস করি আপার খাবারটাকে। অনেক খেয়েছি আপার বাসায়, অনেক জ্বালিয়েছি, বড় বোনের মতো, মানে একটা সেম বড় বোন। আমি এখানে একটা তেজপাতা টুকরা করে দিয়েছি আর 2-3 টুকরা পেঁয়াজ দিয়েছি, যাতে করে আমার মশলাটা পুড়ে না যায়। আমি এখানে শুধু দুইটা মশলা ইউজ করব, সেটা হলো হলুদ আর মরিচ। আমি হলুদ মরিচের গুঁড়া আর হলো কাশ্মীরি চিলি পাউডার, যেটা মানে কি বলে ঝাল খুব কম কিন্তু কালার প্রচণ্ড, আমি সেটা দিলাম কালারের জন্য।
It's simple to start making fascinating discoveries about your family's past with Ancestry.
এখন একটু নেড়ে আমি শুটকিগুলা দিয়ে দিলাম।
Learn about how your ancestors lived their lives and preserve their stories in the family tree.
শুটকিটা আমি অনেকক্ষণ এখানে মশলাটার মধ্যে ভেজে নেব। এভাবে ভাজলে হলো যে শুটকির গন্ধটাও চলে যায়, আর হলো যে এটা আপনি চাইলে কিন্তু পোলাওর সাথে খেতে পারেন, খারাপ লাগে না।
Try starting your search with a parent or grandparent's name.
দিয়ে দিলাম গরম পানি আর লবণ। রান্নার মধ্যে যদি গরম পানি ইউজ করা হয়, রান্নার কালার আর স্বাদটা কিন্তু খুবই পারফেক্টলি থাকে, কারণ ঠান্ডা পানিটা দেওয়ার পরে পুরা জিনিসটা ঠান্ডা হয়ে যায়, আবার গরম হয়, মানে মনে হয় আর কি স্বাদের একটু কমতি হতে পারে, আমি জানি না, হয়ও না হয়তো, কিন্তু এটা আমার হয়তো ধারণা। তো দিয়ে দিলাম অনেকগুলা পেঁয়াজ।
দিয়ে আমি এটাকে এখন পেঁয়াজটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার মাছ যেহেতু আগে সিদ্ধ করা ছিল, সেজন্য কিন্তু আমার মাছ যে খুব সময় নিয়ে শুটকিগুলো রান্না করতে হবে এমন কিছু না। কিন্তু আমি এখন পেঁয়াজগুলো ভুনিয়ে নিব, বেশ একটু সময় নিয়ে নিব। মানে পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হলে দিয়ে দিব রসুন। রসুনটা এখনও দেওয়া হয়নি, পেঁয়াজ একটু বেশি মনে হলো কম, এই জন্য আরও একটু দিয়ে দিলাম। দিয়ে আমি মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে ডেকে নিব। ডেকে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে আমার পেঁয়াজ কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমি রসুনটা সিদ্ধ করব, কিন্তু মানে সিদ্ধ রসুনটা গলে যাক সেটা আমি চাই না, কারণ রসুনটা দেখতে এমনকি খেতে সেটাই মানে খুব একটা ভালো লাগে। আমি দিয়ে দিলাম হলাম 4টা রসুনের কোষ কুচি করে নিয়েছি। আপনারা চাইলে অন্যভাবেও কাটতে পারেন, আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, কারণ যথেষ্ট মরিচ দেওয়া হয়েছে, আর মরিচের দরকার নেই। এবার দিয়ে দিলাম আবার গরম পানি দিয়ে এখন মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি আমি অপেক্ষা করব রসুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত। রসুনটা সিদ্ধ হবে, নরম হবে, কিন্তু গলবে না। গলে গেলে একরকমের স্বাদ, আর যদি রসুনটা আস্ত থাকে দেখতে সুন্দর, তারপরে খেতেও কিন্তু আপনি আপনার মতো করে মেখে খেলেন, এটা কিন্তু একটা অন্যরকম ভালো লাগে আমার কাছে আর কি। আমি খুব শুটকি খাই তা না, বছরে দু চারবার, চারবারও হবে না, 2 থেকে 3 বার হয়তো খাই, বা কারো বাসায় গেলে খাওয়া হয়। আর দেশে গেলে আমার ভাগ্নি ভর্তা বানিয়ে খাওয়ায়, সেটা খাওয়া হয়।
It's simple to start making fascinating discoveries about your family's past with Ancestry.
আবার কিছু নিয়েও আসে, কারণ ওর ভর্তাটা অনেক মজা। এই যে আমার প্রায় হয়ে আসছে, দেখেন একটু মাখা মাখা আছে, কিন্তু আমি আরও একটু ঝোল কমিয়ে নিব।
Learn about how your ancestors lived their lives and preserve their stories in a family tree.
আমি শুটকিতে ঝোল একটা খুব পছন্দ করি না, আবার একদম মানে বেশি ভুনাও পছন্দ করি না, ঝুরা মাংস।
Try starting your search with a parent or grandparent's
এই যে দেখতে পাচ্ছেন আমি কড়াইয়ের থেকে এটাকে আলাদা করে নিয়েছি, কিন্তু কোনো ঝোল দেখা যাচ্ছে না, কিন্তু এটার মধ্যে একটু মানে ঝোল আছে। এই টাইপেরটা আমার খুব পছন্দ, আমি এভাবেই খেতে পছন্দ করি। তো আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এটা অনেক অনেক মজা লাগে আমার কাছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।